সমকাজে সমবেতন কথাটা শুনতে শুনতে অনেকে অবসর নিয়ে ফেলেছেন কর্ম থেকে। আশার আলো দেখতে দেখতে চোখে লেন্স পড়েছে বহু অঙ্গনওয়াড়ি কর্মীদের। শুধু অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী নয়, অনেক অনেক আদরের ডিপার্টমেন্টগুলোতেও এই ভাষাতেই দেখানো হয় নতুন সূর্যোদয়ের পূর্ব দিক। কিন্তু হায়, উচ্ছ্বাসের হৃদয়ে বারবার সময় দেখায় ধুধু মরীচিকার উল্টো তালগাছ। বারবার আন্দোলনের পথে নেমেও ন্যায্য বেতনের সুরাহা হয়নি তাদের। অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজ সেন্টারে শুরু হয় বটে, কিন্তু বলতে গেলে তাদের কাজের কোনো রুটিন নেই। পঞ্চায়েত, হেলথ সেন্টার, এই মিটিং সেই মিটিং, আজ লাল বাচ্চা, কাল ভোট, পরশু ডোর টু ডোর সার্ভে, এই করেই মাসের পর মাস কেটে যায়। ছোটাছুটির জন্য বহু আগে টিএ বিল পাওয়া যেত, আজ আর সেটা নেই। বহু আগেই প্রধানমন্ত্রী সুরক্ষা যোজনার আওতায় আনা হয় প্রায় অধিকাংশ জনগণকে। অঙ্গনওয়াড়ি কর্মীরাও ব্যতিক্রম নয়। অনেকেরই খাতা আবার মাঝপথে বন্ধ হয়ে যায়। অনেকে ভুলেই গেছেন সেই টাকা ব্যাংক কাটছে কি কাটছে না, কিংবা কি অবস্থায় আছে। এখন আবার তা আইসিডিএস অফিস সেই তথ্য সংগ্রহ করছে, ব্যাংক কোনো কাগজ ইস্যু করছে না। অনেকেরই প্রশ্ন, এত বড় একটা স্কিম, তার কোনো ডকুমেন্ট ব্যাংক দিবে না? ব্যাংক একটা রিসিভ রসিদও দিতে চায় না। আজকাল 10 টাকার যারা সাহায্য চায় তারাও রসিদ দেয়। ডেথ সার্টিফিকেট পাওয়া যায়, বার্থ সার্টিফিকেট পাওয়া যায়, কিন্তু ইন্স্যুরেন্সের সার্টিফিকেট দেওয়া হবে না। সমস্যা যদি হয় তবে ইন্স্যুরেন্সের টাকা কি করে পাওয়া যাবে? অঙ্গনওয়াড়ি কর্মীদের বলবো, ভয় পাওয়ার কিছু নেই। ব্যাংক যখন কাটছে অনলাইনে, তখন যথাযথভাবেই সেই সুবিধা পাওয়া যাবে। আর অসুবিধা হলে আছে হেল্প ডেস্ক, নিশ্চয়ই সমস্যা সুরাহা করবে সেই হেল্প ডেস্ক। তবে হ্যাঁ, যেখানে অঙ্গনওয়াড়ি কর্মী আশাকর্মীদের কিছু দেওয়ার কথা, সেখানে সরকার কিছু টানার কথা ভাবছে কেন? সরকার নিজেই তো এই টাকা মুকুব করে কর্মীদের সুরক্ষার সুব্যবস্থা করতে পারতেন। তাদের যা বেতন, তাতে পরিবারের সব খরচের সমস্যা সমাধান সম্ভব নয়। আজকাল ছেলে মেয়েদের ভালো পড়াশোনাতেও কি খরচ কম? স্বাভাবিকভাবেই পরিবারে বিকল্প আয়ের কিছু ব্যবস্থা করতে হবে। কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজের যা চাপ, তাতে সেখানেও সময়ের একটা বড় সমস্যা। অনেক পরিবারের শুধুমাত্র একটা অঙ্গনওয়াড়ি কর্মী বা আশা কর্মীর বেতনের উপর দিয়েই দিন চলে। তাদের যে বড় কষ্ট হবে তাতে কোনো সন্দেহ নেই। ন্যায্য বেতনের দাবি যখন ভোটের আগে মিটল না, ভোটের পরে দাবি মেটানো সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু কিছু করার নেই, নিজের সমস্যা নিজেকেই আপাতত মিটিয়ে নিতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।